আজ এনে কোনটা আছে?
কি আছে ভাই?
পেঁয়াজ আনছি, রসুন আনছি।
রসুন?
হ্যাঁ।
ও।
ভালো দেখা যায়।
হ্যাঁ।
নাড়িতে ছোট হয়েছে।
তুমি ঢুকছো কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে। শসা গাছ লাগাইছি।
পেঁয়াজ কত করে চলে ভাই এখন?
এখন 40 টাকা কেজি পেঁয়াজ ভাই।
40 টাকা এই যে ডাঁটিটা?
হ্যাঁ।
ডাঁটি সহ?
না, ডাঁটি ছাড়া। ডাঁটি ফালাই দেওয়ার লাগবো।
এখানে তোমার ইনভেস্টমেন্ট কত? 1 শতাংশ হবে এই জায়গা?
হ্যাঁ?
এনে 1 শতাংশ হবো না?
হ্যাঁ, 1 শতাংশ।
কতটুক পেঁয়াজ লাগাইছিলে?
পেঁয়াজ লাগাইছিলাম 10 কেজি।
10 কেজি থেকে কতটুকু হয়েছে?
মন খানি হইব, 40 কেজি।
খরচ কত হয়েছে?
খরচ হয়েছে 1000 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
কর্তা নাই তো।
তাইলে 40 টাকা কেজি হইলে এক মনের দাম কত হয়?
এক মনের দাম 1600 টাকা।
1600। 1100 টাকায় রিটার্ন আসতেছে 1600, বেশি তো লাভ নাই।
লাভ নাই।
তোমার খাটনি তো ছিল অনেক।
খাটনি মানে খুব আর না, কি আর না, তো মেশিন নিয়ে আর হয় নাই, আলবার হয় নাই। আবার এই যে গাছ পেস লাগামু, সেখানে এই পেস সেখানে তুই লাগে কোল পেস লাগামু এখানে।
ওইটা আবার কি পেঁয়াজ?
ওটা এলে পেস এলে ওটা কোল, এটা আজ ছিলাম আমান পেস।
ও।
এটা কাটে, অর্ধেক করে কাটে ফালাই দিয়ে লাগাইছি।
আর কি লাগাইছো ভাই এখানে? এগুলো কি রসুন?
এনে রসুন। এনতি খরচ 1000 টাকা।
রসুনের আবার দাম আছে, রসুন ভালো দামে বিক্রি করতে পারবা।
এটা লাগাইছি শসা, শসা কেবল গাছ কিনে হয়েছে।
শসা রোজার সময় হইব?
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ?
ওরা শুনলাম তো।
তাহলে তো বাম্পার মারতে পারবা। ভালোই। জমি কি তোমার এটা?
হ্যাঁ। বেশ ভালো হয়েছিল তো, না?
এটুক তুমি কিনছো নাকি?
না, এই লাঙ্গরে বাবের।
ও।
আব্বার আছিল।
এটুক পাইছো ভাগে?
হ্যাঁ। এই তো না কিরকম হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
গাছ বেশ এর থেকে বড় বেশ হয় না, তাই না?
হ্যাঁ। না, এটা ইন্ডিয়ান পেঁয়াজের মতো বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ইন্ডিয়ার বেশি,
ইন্ডিয়ান,
দেশিটা দেয় নাই দোকানদাররা, ফাজি তো, তাই দেশিটা দিছে ইন্ডিয়ারা।
এই জন্য কম দাম পাইতেছো।
হ্যাঁ, দেশিটা নিয়ে এলে আরো বেশি।
আর এখন তো দেশিটা আর ইন্ডিয়ানটা কম, একই দাম মনে হয় না?
একই দাম, 10 টাকা 5 টাকা দিবারে। এর মধ্যে তো বেশি আবো না, বেশি দিয়ে আবার কি করন গেত, কিন্তু আবার না করে আবার
বিচি দিয়ে কি আবার পেঁয়াজ চাষ করা যায়?
বেশি বললে আবার তো।
এই যে বিচি এগুলা না,
হ্যাঁ,
এই ফুল থেকে বিচি হইব।
ফুলের দিকে বেশি।
সুন্দর।
যখন শশা ধরবো না, তখন একদিন আবার ফুল লাগবো শশার, তখন আরো সুন্দর দেখা যাবো।
হ্যাঁ,
তখন আর কি ওই লাগাইছি 1000 টাকা খরচ।
কদ্দূর
এক শতাংশ হইব।
এইটুক। এটা কি লাগাইছো এখানে?
ওলি লাগাইছি যে পেস্ট, কোল পেস্ট, এটা এটা বিচি ফেলাইছিল, বিচির দিকে আবার কাজে লাগছে।
কোয়েল পেঁয়াজ।
না না,
হ্যাঁ, বুঝছি বুঝছি। তো ওইটাতে কয়টা টাকা লাভ করতে পারবা, তাই না?
হ্যাঁ, আর কালকে 10 কেজি নিয়ে এসেছি, এটা লাগাম বুঝিনি।
ভালো হয়েছে।